ফাইনালি নোয়াখালীকে পরাজয় করে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করে উপদেষ্টা আসিফ মাহমুদ বিভাগ হওয়ার খুশিতে মিষ্টিমুখ করতেছেন। অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে এসে এক লেডি টিকটকার নোয়াখালীর নামে এরকম একটি স্লোগান দিতেছেন যে
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। এটাই হওয়া উচিত নোয়াখালীর স্লোগান।
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই, এইরকম একটা স্লোগান শিখিয়ে দিচ্ছেন নোয়াখালীবাসীদেরকে এই লেডি টিকটকার। আর এই মহিলার স্লোগানের প্রেক্ষাতে আমরা বুঝতে পারি সে হয়তোবা কুমিল্লার পক্ষ নিয়ে নোয়াখালীকে বাস দিয়ে এইরকম বক্তব্যটি দিয়েছেন। নোয়াখালীবাসীদের কি অবস্থা, চলেন এখন আমরা দেখি কুমিল্লার বিরুদ্ধে নোয়াখালীবাসীদের স্লোগানটি কেমন।
আমরা আলাদা রাষ্ট্র চাই, আর বাংলাদেশের সাথে থাকতে চাই না। নোয়াখালী বিভাগ না হয় আমরা আলাদা রাষ্ট্র করবো, তারপরে কোন নামে কোন নবজেলার সাথে আমরা নোয়াখালী যাবো না। আলাদা রাষ্ট্র করার মতো নোয়াখালী সবকিছুই আছে, বাংলাদেশ থেকেও বড়, 10 গুণ বড় আমাদের নোয়াখালী।
দেখেন, সে বলতেছেন যে বাংলাদেশের থেকে নাকি 10 গুণ বড় নোয়াখালী জেলা। আর এই বক্তব্য শোনার পরে তো আমরা সকলেই শিহরিত হয়ে গিয়েছি। কথায় আছে না, একজন পাপ করে 10 জন পইরা মরে। মনে হইতেছে সে আন্দোলনে গুখাই আসছে, সেই কারণে তার মাথা ঠিক নেই এমন বক্তব্য দিতেছে। এইরকম মুরুক্ষ টুরুক্ষ আন্দোলনে যাতে অংশগ্রহণ না করতে পারে ওইদিকে আমাদের খেয়াল করা উচিত, কারণ তার এই বক্তব্যের কারণে আমাদের পুরো নোয়াখালীবাসীদের মান সম্মান ইজ্জত সব টাকে উঠে গিয়েছে। সে বলতেছেন যে বাংলাদেশের থেকে নাকি 10 গুণ বড় নোয়াখালী, অথচ সে এটা জানে না যে বাংলাদেশের মানচিত্রে অবস্থিত আমাদের এই নোয়াখালী জেলা। এই মাথা খারাপ গুখাউন্না ব্যক্তি বলতেছেন যে নোয়াখালী জেলা নাকি দিনের দিন বৃদ্ধি পাচ্ছে এবং কি বাংলাদেশের থেকে আরো অনেক বড় হয়ে যাচ্ছে। তো গাইস, আমার কথা হচ্ছে আমরা সকলেই সোনার বাংলার মানুষ, আমাদের একসাথে মিলেমিশে থাকা উচিত। এরকম ভাবে প্রতিদ্বন্দ্বিতা না করে সঠিক সমাধানে আসা উচিত। এখানে কুমিল্লা বিভাগ হবে নাকি নোয়াখালী বিভাগ হবে সেটা নিয়ে আমাদের মাথা কামানো উচিত নয়, কারণ আমাদের দেশে সরকার রয়েছে, তারাই ভালো বুঝবেন আসলে নোয়াখালী বিভাগ দিলে ভালো হবে নাকি কুমিল্লা বিভাগ দিলে ভালো হবে। এগুলো তো করাই হবে দেশের উন্নয়নের জন্য এবং কি সাধারণ মানুষের উপকারের জন্য। সরকারের বিষয় নিয়ে আমাদের সাধারণ মানুষের এরকম বিতর্ক জড়িয়ে কেউ কারো জেলার মান সম্মান নষ্ট করবেন না। আমরা যেরকম নোয়াখালীর মানুষ তেমনই কিন্তু বাংলাদেশের মানুষ, আমরা যেরকম কুমিল্লার মানুষ তেমনই কিন্তু বাংলাদেশের মানুষ। সরকার যদি এখন নোয়াখালী বিভাগ ঘোষণা করে, এখন আমরা যারা নোয়াখালী বিভাগ হওয়ার জন্য আন্দোলন করতেছি আমাদের ঘরে ঘরে নিয়ে কিন্তু 5 লাখ টাকা দিয়ে আসবে না। অন্যদিকে কুমিল্লাতে আমরা যারা আন্দোলন করতেছি কুমিল্লা বিভাগ দেওয়ার জন্য, যদি কুমিল্লা বিভাগ হয়ে যায় তাহলে কুমিল্লা সাধারণ মানুষদের ঘরে ঘরে সরকার কোনো 5 লাখ টাকা করে নিয়ে দিয়ে আসবে না। তো গ্যাস, মাঝখান থেকে দুই জেলার মানুষ সোশ্যাল মিডিয়াতে সে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে আসলে এই জেলাগুলোর মান সম্মান নষ্ট করিয়েন না। সরকার যেটা ভালো মনে করে এক্স্যাক্টলি ঘোষণা কিন্তু ওইটাই হবে। মাঝখান থেকে আমাদের সাধারণ মানুষদের এরকম লাফালাফি ফালাফালি সব কিন্তু বিফলে যাবে। আরেকটা বিষয় দেখেন, নোয়াখালীর মানুষ যেরকম ভাবে বিক্ষোভ মিছিল করতেছেন, অন্যদিকে কুমিল্লার তারা কিন্তু বসে থাকেনি, হেরাও কিন্তু এরকম ভাবে বিক্ষোভ মিছিল করতেছেন। এখন আপনারা চিন্তা করেন, বিভাগ হবে একটা, যেহেতু দুই জেলার মানুষ মিছিল করতেছে এখন তো দুটি জেলাতেই বিভাগ দেওয়া সম্ভব নয়, বিভাগ তো যে কোনো একটি জেলাতেই হবে। তো গ্যাস, আপনারা সকলেই জানেন নোয়াখালীতে অনেক ভালো কিছু রয়েছে এবং কি অনেক গণ্যমান্য লোক রয়েছে। তেমনইভাবে কুমিল্লাতেও কিন্তু অনেক গণ্যমান্য লোক রয়েছে, অনেক ভালো ভালো সুনামধন্য জিনিস রয়েছে, কেউ কিন্তু কারো থেকে কম নয়। এখন আমি নোয়াখালী, আমি বলবো যে নোয়াখালী একটি ব্র্যান্ড। আবার এখন আমি কুমিল্লা, তো আমি বলবো যে কুমিল্লা একটি ব্র্যান্ড। এটাকে কিছু হইল ভাই? তো গ্যাস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনি কি নোয়াখালী বিভাগ চান নাকি কুমিল্লা বিভাগ চান? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।